বরিশাল নগরীতে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনে সদর রোডে জড়ো হয় কিছু শিক্ষার্থী। পুলিশের বাধা উপেক্ষা করে মিছিল করার চেষ্টা করলে লাঠিচার্জ করা হয়। এতে আহত হন অন্তত 10 জন। সংবাদ সংগ্রহের সময় আহত হন যমুনা টেলিভিশনের ভিডিও জার্নালিস্ট হৃদয়শীল ও দৈনিক যুগান্তরের ফটো জার্নালিস্ট শামীম আহমেদও। ছত্রভঙ্গ শিক্ষার্থীরা ফজলুল হক এভিনিউতে অবস্থান নিলে সেখানে পুলিশ তাদের ধাওয়া করে। বেশ কয়েকজন শিক্ষার্থীকে আটক করলেও পরে তাদের অভিভাবকদের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। চট্টগ্রামের শিক্ষার্থীদের সাথে একাত্মতা জানিয়ে কর্মসূচি পালন করেন আইনজীবীরা। বিভিন্ন স্থান থেকে আদালত এলাকায় জড়ো হতে থাকেন আন্দোলনকারীরা। এ সময় পুলিশ তাদের সামনে যেতে বাধা দেয়। পরে আইনজীবীদের সহায়তায় আদালত ভবনের সামনে যান তারা। সেখানে দাঁড়িয়ে প্রতিবাদ করেন শিক্ষার্থী ও আইনজীবীরা। রাজশাহীতে আদালত এলাকায় জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। এ সময় তাদের সাথে পুলিশের ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে পুলিশের গাড়ি লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ে আন্দোলনকারীরা। পরে রাবার বুলেট ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। আটক করা হয় চারজনকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করেন শিক্ষার্থীরা। মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে, পরে প্রতিবাদ সভা করেন তারা। সিলেটে আন্দোলনকারীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গেট থেকে মার্চ ফর জাস্টিস কর্মসূচি শুরু হয়। মিছিলটি নগরীর সুবিদবাজার পৌঁছালে তাদের পথ আটকায় পুলিশ। এ সময় শিক্ষার্থীরা ব্যারিকেড ভেঙে এগিয়ে গেলে টিয়ারশেল ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। ময়মনসিংহে জিরো পয়েন্ট এলাকায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে জড়ো হন শিক্ষার্থীরা। পরে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিল শেষ হয় নগরীর টাউন হল মোড়ে গিয়ে। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন আন্দোলনকারীরা। খুলনায় সাতরাস্তা মোড়ে শিক্ষার্থীরা অবস্থান নিলে তাদের সরে যেতে বলে পুলিশ। এ নিয়ে দেখা দেয় উত্তেজনা। এক পর্যায়ে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাবার বুলেট ও টিয়ারশেল ছোড়ে পুলিশ। দিনাজপুরে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। তাদের সাথে যোগ দেন বেশ কয়েকজন অভিভাবকও। এক পর্যায়ে কয়েকজনকে আটক করে পুলিশ। বাকিদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। টাঙ্গাইলে পুলিশি বেষ্টনীর মধ্যে মিছিল করেন আন্দোলনকারীরা। কর্মসূচিতে সরকারি কুমুদিনী কলেজ, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাড়াও বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা অংশ নেন। পুলিশের বাধা উপেক্ষা করে নরসিংদীতে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। এতে অংশ নেন কয়েকজন শিক্ষক ও আইনজীবী। এছাড়া চাঁদপুর, হবিগঞ্জ ও সুনামগঞ্জেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা।